আমাদের প্রত্যেকটা সার সম্পর্কে জ্ঞান থাকা প্রয়োজন, যে কোন সার গাছে কেন লাগে, কোন পর্যায়ে দিতে হয়, কি হলে বেশি দিতে হয়, কি হলে কম দিতে হয়, কখন দিতে হয়, কখন দিতে হবে না। আসসালামু আলাইকুম প্রিয় কৃষক বন্ধুরা এবং তরুণ কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, সবাইকে আমি কৃষিবিদ S M Fazle Rabbi আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আধুনিক পেঁয়াজ চাষ পদ্ধতি সম্পর্কে আমি একটি নতুন অনলাইন প্রশিক্ষণের ব্যবস্থা করেছি এবং এই অনলাইন প্রশিক্ষণ কোর্সের কার্যক্রমটি ইতিমধ্যে একটি সেশনের কাজ শুরু হয়ে গেছে এবং গতকাল থেকে অর্থাৎ সাত জানুয়ারি থেকে আমাদের ক্লাসের কার্যক্রম শুরু হয়ে গেছে। চার দশ জানুয়ারি পর্যন্ত এই চার দিন ব্যাপী ক্লাসগুলো চলবে। অনেকেই আমার সঙ্গে যোগাযোগ করে এই নতুন কোর্সটিতে অংশগ্রহণ করতে পারেননি, তো তাদের সুবিধার জন্য এবং যারা নতুন করে এই কোর্সটিতে ভর্তি হতে চান, কোর্সটি সম্পন্ন করতে চান, তাদের সুবিধার্থে দ্বিতীয় সেশনে আবার কোর্সটি অফার করছি আমি। বারো তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত এই চার দিন ব্যাপী আবার দ্বিতীয় সেশনের আমাদের কোর্সের ক্লাসটা শুরু হবে। যারা নতুন করে ভর্তি হতে চান তারা আমার এই স্ক্রিনে দেওয়া উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং এই কোর্সটির জন্য আমি একটি রেজিস্ট্রেশন ফি অফার করেছি, সেটি হচ্ছে মাত্র দুইশো টাকা, নামমাত্র মূল্যে একদমই। এবং এই পেমেন্টটা করার জন্য একটি বিকাশ নাম্বার আমি দিয়ে দিয়েছি, zero one seven one seven double zero five three five seven. এই বিকাশ নাম্বারের মাধ্যমে আপনারা পেমেন্ট করে এবং আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনারা নতুন কোর্সটিতে ভর্তি হতে পারবেন। এবং এই রেজিস্ট্রেশনটা সম্পন্ন করার শেষ সময় হচ্ছে এই জানুয়ারি মাসের এগারো তারিখ পর্যন্ত। এর মধ্যে আপনারা আপনাদের রেজিস্ট্রেশন কার্যক্রম শেষ করে নতুন কোর্সটিতে অংশগ্রহণ করতে পারবেন। প্রিয় বন্ধুরা, বিষয়টি হচ্ছে যে আমি ইউটিউবে আপনারা দেখেছেন যে আমার চ্যানেল যারা নিয়মিত দেখেন, বিভিন্ন প্রকার ফসলের চাষাবাদ নিয়ে বিভিন্ন প্রকার ভিডিও দিয়ে থাকি, ছোট ছোট বিভিন্ন টপিক নিয়ে, বিভিন্ন বিষয় নিয়ে। ইতিমধ্যে আমাদের বাংলাদেশে, পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের সহ এই বিভিন্ন জায়গাগুলোতে যে পেঁয়াজের চাষ চলছে, মৌসুমটা চলছে, এ সময় পেঁয়াজ চাষ সম্পর্কে বিভিন্ন প্রকার ভিডিও আমার ইউটিউবে আমি দিয়ে যাচ্ছি, বিভিন্ন রোগ ব্যাধি সম্পর্কে, বিভিন্ন প্রকার সার প্রয়োগ সম্পর্কে, বিভিন্ন প্রকার স্প্রে শিডিউল সম্পর্কে। বিষয়টি হচ্ছে যে এই স্বল্প সময়ের মধ্যে ইউটিউবে খুব বেশি সময়ের ভিডিও এখানে দেওয়া যাচ্ছে না, দিলে ভিউ হয় না বা সবাই দেখতে পারেন না। সেখানে আসলে এই ছোট ছোট বিষয়গুলো নিয়ে পুরো বিষয়টিকে কম্বাইন করে বোঝানো খুব কঠিন বিষয়, আসলে সম্ভব নয়। অনেকেই আমাকে বলেন যে আপনি একটু সারের শিডিউল দিয়ে দেন, অনেকেই বলে আপনি একটু স্প্রে শিডিউল দিয়ে দিন। আসলে কি, সব জায়গায় তো জমির কোয়ালিটি একই রকম না। কোনো জায়গার জমি লবণাক্ততা বেশি, কোনো জায়গায় কম, কোনো জমিটা উর্বর বেশি, কোনো জমিটা কম। বিভিন্ন জায়গার জমির চরিত্র বিভিন্ন রকম, বিভিন্ন জায়গার আবহাওয়ার চরিত্র বিভিন্ন রকম। যেই কারণে ফসল ভেদে এবং স্থান ভেদে এই সারের প্রয়োগ পদ্ধতিগুলো, সারের মাত্রাগুলো, পাশাপাশি বিভিন্ন প্রকার রোগ ব্যাধির আক্রমণ এবং সেগুলো প্রতিকার করা এবং নিরাময় করা, এই পদ্ধতিগুলো কিন্তু ভ্যারি করে।
বিভিন্ন সময় বুঝে বুঝে আসলে আমাদের এগুলো অ্যাপ্লাই করা লাগে। দেখা যাচ্ছে যে একটা এভারেজ ডোজ আমি বলে দিলাম, আপনি হয়তো রংপুরে সেটা অ্যাপ্লাই করলে একরকম ফলাফল দেখা যাচ্ছে আপনার ফসলের উপরে, কারণ ওই জায়গার জলবায়ু, ওই মাটির অবস্থা সবকিছু মিলিয়ে এক ধরনের বৃদ্ধি হবে। আবার একইভাবে চট্টগ্রামে এক ভাই একই রকম প্রয়োগ করলে আবার তার অন্যরকম বৃদ্ধি হবে। তখন পরবর্তী শিডিউলে যে আবার প্রয়োগ করার প্রয়োজন হবে, তখন কিন্তু স্বাভাবিক শিডিউলের সঙ্গে মিলবে না। হয়তো কারো স্বাভাবিক শিডিউল থেকে বা স্বাভাবিক মাত্রা থেকে একটু কমাতে হবে, কোনো সার কম দেওয়া লাগবে, কোনো সার বেশি দেওয়া লাগবে। আবার আর একজনের হয়তো কোনো সার একটু বেশি দেওয়া লাগতে পারে, তার উল্টা, তার যেটা কম দেওয়া লাগছে তার সেটা বেশি দেওয়া লাগছে। এই কারণে আসলে আমাদের প্রত্যেকটা বিষয়ে সুগভীর বৈজ্ঞানিক জ্ঞান থাকা প্রয়োজন। আমাদের প্রত্যেকটা সার সম্পর্কে জ্ঞান থাকা প্রয়োজন, যে কোন সার গাছে কেন লাগে, কোন পর্যায়ে দিতে হয়, কি হলে বেশি দিতে হয়, কি হলে কম দিতে হয়, কখন দিতে হয়, কখন দিতে হবে না, এসব বিষয়ে জ্ঞান থাকা প্রয়োজন। আমাদের জ্ঞান থাকা প্রয়োজন গাছের বিভিন্ন রোগ ব্যাধি সম্পর্কে, যাতে করে আমরা সঠিক রোগটা নির্ণয় করতে পারি, রোগটা আমাদের কেন হচ্ছে এবং কোন ধরনের রোগের ওষুধ ব্যবহার করলে, অর্থাৎ কোন ধরনের ছত্রাকনাশক, কোন ধরনের কীটনাশক ব্যবহার করলে আমার এই রোগ থেকে আমি মুক্তি পাবো বা রোগটা আক্রমণ করতে পারবে না, আমি ভুল ওষুধটা অ্যাপ্লাই করছি কিনা, বা আমি অযথা অতিরিক্ত ওষুধ অ্যাপ্লাই করছি কিনা, বা আমি ওষুধ অ্যাপ্লাই করতে যে আরো ক্ষতি করছি কিনা, অতিরিক্ত সার ব্যবহার করে ক্ষতি করছি কিনা, সমস্ত বিষয় আসলে পরিপূর্ণভাবে যদি আমরা বৈজ্ঞানিকভাবে জ্ঞান নিতে চাই, তাহলে সেই ক্ষেত্রে আসলে এই মাত্র দশ পনেরো মিনিটের ছোট ছোট ভিডিওগুলো আসলে এক করে এইগুলো করা খুব কঠিন বিষয় এবং আপনারাও সহজে এটি বুঝতে পারবেন না। যেই কারণে আমি এই কোর্সটির ব্যবস্থা করেছি। তো আপনারা যারা এই বিষয়টি সম্পর্কে পুরোপুরি ধারণা পেতে চান, আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা এই অনলাইন কোর্সে অংশগ্রহণ করুন। ইতিমধ্যে যারা আমার সঙ্গে প্রথম সেশনের কোর্সটিতে অংশগ্রহণ করেছেন, আমাদের একটি ক্লাস ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। সেই ক্লাসটিতে আমরা মাটির সম্পর্কে বিভিন্ন প্রকার আলোচনা করেছি, কিভাবে এই মাটির গঠন হয়, মাটিতে কিভাবে সারগুলো থাকে, কিভাবে গাছ মাটির মাধ্যমে সারগুলো নেয়, মাটিতে থেকে কিভাবে সে নিজেকে তার বৃদ্ধি ঘটায়, তার ফলন আনে, এই সমস্ত বিষয় নিয়ে আমরা গতকাল ক্লাসে আলোচনা করেছি। আজকেও আবার তার কিছু অংশ আলোচনা হবে। আজকে আমরা বাকি অংশ সার নিয়ে আলোচনা করব। এভাবে আমরা ধাপে ধাপে প্রত্যেকটি বিষয় নিয়ে আলোচনা করব। সুতরাং সবাইকে আমি অনুরোধ করব, যারা এই পেঁয়াজ চাষ সম্পর্কে, এবং তার শুধু পেঁয়াজ চাষ না, আপনার এই কোর্সটিতে অংশগ্রহণ করলে আপনি এই বিশেষ করে যেই ফসলগুলো সিজনাল ফসল, সাধারণত তিন মাসের ফসল আমরা তাদেরকে বলি, তিন চার মাসের ফসল, এই ফসলগুলো সবগুলোরই একটা ম্যানেজমেন্ট সম্পর্কে একটা সম্পূর্ণ জ্ঞান আপনারা পাবেন। সুতরাং আমি অনুরোধ করব আপনারা দ্রুত সময়ের মধ্যে যোগাযোগ করুন। আমার স্ক্রিনের উপরে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেটার মাধ্যমে আপনারা যোগাযোগ করে আপনাদের রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন করুন এবং ভর্তি হয়ে আপনারা এই বারো তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত নতুন ক্লাসটিতে অংশগ্রহণ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।